Hello, good afternoon বন্ধুরা। এই যে আজকে একটা স্পেশাল ডে, জানো তো, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারলাম না এখনও পর্যন্ত, কারণ সকালবেলা যা রান্না বান্না করেছি কিচ্ছু করা হয়নি তোমাদের সাথে শেয়ার। তো এখন আমার ছেলে খেতে বসবে, তার একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার ছেলের বার্থডে, তোমরা সকলে একটু উইশ করো, শুভকামনা জানিও যাতে ও খুব ভালো একজন মানুষ হয়, সুস্থ থাকে, এইটুকুই। তো যাই হোক, আর এই অবস্থাতে ওকে আবার যেন একটা কুকুরে কামড়েও দিয়েছে, তো কুকুরে কামড়ানোর জন্য আজকে আবার ইঞ্জেকশানও নিয়েছে। তো কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, কেমন?
আজকে আমার ছেলের দশ বছরের Birthday celebration ছোট্ট করে করছি, কাউকে বলিনি, লোকজন, শুধু বাড়িতেই একটু রান্না করে ওকে দিচ্ছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ ওকে এখন একটুখানি আশীর্বাদ করা হচ্ছে আর একে খেতে দেওয়া হয়েছে। আর এই যে খাচ্ছে, মেনুতে কিছু সেরকম করিনি, কারণ আমার ছেলে বলেছিল এসব ডাল তরকারি মাছ আমাকে দেবে না, আমাকে শুধু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করে দেবে। ওই জন্য ওকে একটু ফ্রায়েড রাইস, চিলি চিকেন, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস এইসবই করে দিয়েছিলাম, আর মিষ্টি। দেখতেই পাচ্ছ একটু খাওয়া দাওয়া করছে ওর বাবা, আমি সব ওকে একটু আশীর্বাদ করে নিলাম। আর একটু তোমরাও সবাই একটু শুভকামনা জানিও যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে এবং একটা ভালো মানে মানুষ তৈরি হয়। তো দেখতে থাকো ভিডিওটা, তারপরে আবার আসছি। এখানে দেখো আমার ছেলে তোমাদের গিফট দেখাতে বসেছে, কি পেয়েছে। এগুলো দেখছো খেলনা, এগুলো বায়না, এগুলোই ওর চাই। তো যাই হোক, ও এইসব পেয়েছে, তারপর একটু পেন, চকলেট সব পেয়েছে। আর ওকে সবাই বেশি টাকা দিয়ে দিয়েছে। আর একটা সাইকেল কেনার মানে ইয়ে আছে, সাইকেল কিনে দেবো। আর এই ঝড় বৃষ্টিতে আর ওই জন্য কিনতে যেতে আর পারিনি। আর দেখো সন্ধ্যেবেলা কেক কাটিংয়ের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এই চকলেট কেকটা দেখতে পাচ্ছ, কেকটা কিন্তু খুব ভালো ছিল। এই কেকটা এবারে কিন্তু কেকটা আমি কিনিনি, ওর পিসি ওকে দিয়েছে কেকটা। তো কেকটা কাটিং করবে। তো দেখছো আবার দুখানা একদম এ ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছে। তো চলো কেক কাটিং করি, এই ছোট্ট করে একটা সেলিব্রেট। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওগুলো দেখতে থাকো, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট শেয়ার করো অবশ্যই, আর লাইক, ঠিক আছে? তো আমার ছেলেকে উইশ করার জন্য অবশ্যই কমেন্ট কেন আমার কমেন্ট বক্সে থাকা চাই। তো টাটা।